আমাদের বডিতে লিম্ফ নোডস যেরকম আছে, লিম্ফ গ্ল্যান্ডস এরকম আছে, টনসিল ধরে নেওয়া যাক যে টনসিল বলতে যেটা আমরা ইউজুয়ালি সবাই বোঝে সেটা হচ্ছে আমাদের মুখের ভেতরে গলার পেছনে দুটো লিম্ফ গ্ল্যান্ডস, যেটা যদি ইনফ্লেম বা ইনফেক্টেড হয়ে যায় সেটাকে আমরা tonsillitis বলে থাকি। এছাড়া এরকম টনসিল আমাদের নাকের পেছনেও আছে, যেটাকে সাধারণত সাধারণ মানুষেরা টনসিল বলে মনে করে না। Those are adenoid tonsil, those are adenoid glands basically. So এগুলো এমন গ্ল্যান্ড যেটা বয়সের সাথে সাথে ছোট হয় এবং একটা অ্যাডাল্ট ফেজে গিয়ে এটা খুবই ছোট হয়ে যায়। They don't usually cause any more problems. কিন্তু ছেলে ছোট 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 যখন মানুষ থাকে তখন টনসিল বড় থাকে এবং এটা ইউজুয়ালি বারবার এফেক্টেড হয়, বারবার ইনফেক্টেড হয়, এই জিনিসগুলো চলতে থাকে। একটা পেশেন্ট যখন tonsillitis নিয়ে প্রেজেন্ট করে তখন তার গলা ব্যথা থাকে, তার খাওয়ার খেতে অসুবিধে হতে পারে, খুব বড় কেসে তার নিঃশ্বাস নিতেও অসুবিধে হতে পারে। এই জিনিসগুলো নিয়ে একটা টনসিলাইটিসের পেশেন্ট প্রেজেন্ট করে। একটা টনসিলাইটিসের পেশেন্টের জ্বরও থাকতে পারে। একটা টনসিলাইটিসের পেশেন্ট ইউজুয়ালি তার সাথে সাথে শুধু tonsillitis না, তার সাথে সাথে কাশি নিয়েও প্রেজেন্ট করতে পারে। এগুলো সবকিছুই থাকে একটা টনসিলাইটিসের পেশেন্ট। এমন একটি জায়গায় স্থিত আমাদের গলার মধ্যে যার পাশ দিয়ে খাবার যায়, তো সেটা যদি ন্যাচারালি ফুলে বা ইনফেক্টেড হয়ে বড় হয়ে যায় তাহলে খাবার গিলতে অসুবিধা হবেই, একদম বটেই। টনসিলাইটিসের পেশেন্টদের খাবার খেতে অসুবিধা হয়। এছাড়াও আরো একটা জিনিস হট পটেটো ভয়েস হতে পারে, সেটা হচ্ছে গলার আওয়াজের পরিবর্তন হতে পারে। একটা স্পেসিফিক হট পটেটো ভয়েস হয়, মানে গলার আওয়াজ পাল্টে যায় ঠান্ডা লাগলে, যেটা আমরা বলি না যে ঠান্ডা লেগেছে গলার আওয়াজ পাল্টে গেছে, ওটা ওই টনসিলাইটিসের মধ্যেও দেখা যায়। বাচ্চাদের মধ্যে টনসিলাইটিসের ট্রিটমেন্ট যদি tonsillitis খুব রেগুলার বেসিসে বা খুব কম দিনের অন্তরে না হচ্ছে তো কনজারভেটিভলি ম্যানেজ করাই ঠিক আছে। কনজারভেটিভলি মানে গার্গেল করতে দিতে হবে, গরম জল দিয়ে গার্গেল করতে দিতে হবে। যদি খুব ব্যথা থাকে তাহলে পেইন কিলার্স খেতে হবে, অ্যান্টিহিস্টামিনিক খেতে হবে। যদি it's very painful আর খুব বেশি দিন ধরে আছে তাহলে কিছু কিছু ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে, যদি মনে হয় যে এটা antibacteria is causing it. এছাড়া আরো অ্যান্টিবায়োটিক দেওয়ার জন্য আরো অ্যাসোসিয়েটেড সিমটমস থাকতে হবে। ইউজুয়ালি কাশি, জ্বর এগুলো থাকলে তখনই অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত, কারণ অ্যান্টিবায়োটিকের খুব একটা বেশি রোল নেই। tonsillitis যখন থাকবে ব্যথার ওষুধ খেতে হবে, গার্গেল করতে হবে, অ্যান্টিহিস্টামিনিক খেতে হবে, এই জিনিসগুলো খেতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে, ঠান্ডা থেকে দূরে থাকতে হবে। এগুলো মানলেই tonsillitis can be handle. কিন্তু যদি খুব ফ্রিকুয়েন্ট বেসিসে হচ্ছে, এর একটা ক্রাইটেরিয়া আছে, সেটা যদি ফলো করে দেখা যায় যে খুব ফ্রিকুয়েন্ট বেসিসে হচ্ছে, তাহলে একটা ডায়েরি মেনটেন করতে হয়। ইউজুয়ালি আমরা বাচ্চার মা বাবাকে বলি যে একটা ডায়েরি মেনটেন করুন যে কতবার tonsillitis হয়েছে কত মাসের মধ্যে এবং কত মাসের মধ্যে tonsillitis হওয়ার ফলে আপনাকে অ্যান্টিবায়োটিক খেতে হয়েছে। একটা ক্রাইটেরিয়া যদি ফিল আপ হয় তাহলে কিন্তু আমরা আর ওই টনসিলটাকে রাখি না, we decide that we have to remove it surgically. সেক্ষেত্রে টনসিল রিমুভাল করা হয়, টনসিলেক্টমি করা হয় এবং টনসিলেক্টমি করার পরে since the tonsils are no longer there, so there is no chance of a tonsillitis. Tonsil বয়সের সাথে সাথে ছোট হয়, এই যে ক্রাইটেরিয়াটা বললাম, যদি একটা পার্টিকুলার বয়সে যদি tonsillitis আপনাকে খুব ভোগাচ্ছে, মানে ওই ক্রাইটেরিয়াটা যদি মিট আপ করে যাচ্ছে, মানে আপনি টনসিলাইটিসের জন্য আপনার দৈনন্দিন জীবন এফেক্টেড হচ্ছে, আপনি কতবার অ্যান্টিবায়োটিক খাবেন, কতদিন ধরে অ্যান্টিবায়োটিক খাবেন, সেক্ষেত্রে আমরা tonsillitis টাকে কার্ব করার জন্য we do a tonsillectomy. হ্যাঁ, টনসিলেক্টমির অনেক ধরনের কমপ্লিকেশনস আছে যেটা জাস্ট পোস্ট অপ কমপ্লিকেশনস, কিন্তু tonsillectomy is a very successful procedure. Once a tonsil is removed, there is একবার যদি টনসিল রিমুভ হয়ে গিয়ে পেশেন্ট ছাড়া পেয়ে যায়, বাড়ি চলে যায়, তাহলে তারপরে তার আর কোনো টনসিল নিয়ে চাপ নেই, এটুকুই বলা যেতে পারে। একটা বাচ্চার যখন বারবার tonsillitis হচ্ছে, বারবার জ্বর আসছে, বারবার গলা ব্যথা করছে বারবার, তো সে খেতে পারবে না, তার খাবারের ইস্যুস হবে, তার পড়াশোনার ইস্যু হবে, সে রেগুলার স্কুলিং করতে পারবে না, এই ধরনের মানে ওই জিনিসটা যখন এতটা প্রবলেমের দিকে চলে গেছে তখন কিন্তু টনসিলেক্টমি করে দেওয়াই বেস্ট হয়। আমি বললাম না একটা ক্রাইটেরিয়া আছে, ওই ক্রাইটেরিয়াটা ফুলফিল হয়ে গেলে, once a criteria like that is fulfil, যে হ্যাঁ এই টনসিলাইটিসটা এতটাই সিভিয়ার এই পার্সনের লাইফে যে পার্সন মানে এটা এফেক্ট করছে, সেক্ষেত্রে তাকে টনসিলেক্টমি করে দেওয়া হয়।